হাদিস বয়ান করেছেন আল্লামা আবু নাঈম দালাইলুন নবুয়ত দ্বিতীয় খণ্ডের বরা। খাইবারের যুদ্ধে রাহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন কোন একটা কাজে। যোহরের নামাজের পরে কাজে গেলেন, আসরের নামাজের শেষের দিকে তিনি কাজ থেকে ফিরে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আসর নামাজ পড়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করলে মাথা লাগাইছেন আর হুজুর ঘুমায় পড়ছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তো এই হাদিস বলে জাল, এই হাদিস বলে কোনো কিতাবে নাই। এই হাদিস নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ এগারোতম খণ্ডে আনছে। আল্লামা আবু নাঈম ইসফাহানি দালাইল নবুয়ত দ্বিতীয় খণ্ডে আনছে। শিহাবুদ্দিন কুস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়া তৃতীয় খণ্ডে আনছে। জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরা কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব দ্বিতীয় খণ্ডে আনছেন। কত কিতাবে লাগবে তোমার, তুই ফরজ না তুই ফাঁস না। কথা কোন ঠিক কি না? ভাইরা রে আমার, রাহমাতেন নবীর ঘুম চলে আসলো, ঘুম চলে আসলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়ে নয়, রাহমাতুল লিল আলামিন ফাস্তাইকায রাসূলুল্লাহ মা জালাতিশ শামস মা গারাবাতিশ শামস, সূর্য ডুবিয়া গেলে পরে রহমতের নবী জাগলো, জাগিয়া বলল, আলী গো, আসাল্লাইতাল আসর, তুমি আসরের নামাজ পড়েছো নি? আলী রাদিয়াল্লাহু আনহু বলল, হাবিব আমার, বন্ধু আমার, আমি এখনো পর্যন্ত আসরের নামাজ পড়ি নাই, সূর্য ডুবিয়া গেল। রহমতের নবী বলল, রে আলী রে, কেন আমারে জাগাইলাম? হযরত আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার, আপনি নবী ঘুমাইলেন, আপনি নবী ঘুমাইলেন, আপনার ঘুম মুবারক, আপনার ঘুম মুবারক, এত দামি, এত দামি, আপনার ঘুম মুবারক আমাদের জন্য শরীয়ত। আমার এত সাহস হয় নাই আপনাকে জাগায়া আমি নামাজ পড়ব। আপনি যদি কষ্ট পান, আমার এই ইবাদতের দাম নাই, আমলের দাম নাই। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, রাহমাতুল লিল আলামিন বলল, আলী গো, তুমি কি ওয়াক্ত মতো আসর পড়তে চাও নাকি কাজা পড়তে চাও? আলী রাদিয়াল্লাহু আনহু বলল, হুজুরের জবান দিয়ে যেহেতু বাইরেছে, ওয়াক্ত মতো পড়তে চাও, তাইলে ওয়াক্ত মতো আমার এই রসুল আসর নামাজ পড়াইয়া দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। ওয়াক্ত মতো আমার আসর নামাজ রসুল পড়াইয়া দিতে পারে। যেটা চলে যায় এটার পিছনে আসে না, এটা গতানুতানিক নিয়ম, কিন্তু নবীজির জন্য এই নিয়ম চলে না। সুবহানাল্লাহ কোন। সময় কারোর জন্য অপেক্ষা করে বলেনি? বলে না, বলা হয়তো বলেনি, বলে। রসুল মেরাজের রজনীতে আরশে গেছেন, সাতাইশ বছর থাকছেন দুনিয়াতে, আয়াতে অল্প কদ্দুর সময়, তো সময় রে আল্লাহ থামাইয়া দিছে দেখে হয়তো অল্প করতে গেছে। সুবহানাল্লাহ বলেন।
রসুলের জন্য নিয়ম ভিন্ন, তোমার জন্য নিয়ম যা, রসুলের জন্য নিয়ম ভিন্ন। সুবহানাল্লাহ জোরে বলেন। এখানে একটা শরীয়তের হুকুম আছে আবার, যেটা চলে গেছে এটা রিটার্ন আনা যায় না। ভাইরা রে আমার, রাহমাতুল্লিল আলামিন বলল, আলী আসর নামাজ ওয়াক্ত মতো পড়তে যাও। বলে জি। হাদিস বয়ান বয়ান করেছেন আসমা বিনতু উমাইস, রাসূলুল্লাহ সাহাবী হযরত আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু আনহা, উনি বলতে লাগলো, রহমাতুন নবী ফারাফা ইয়াদাইহি ইলাস সামা, আসমানের দিকে হাত তুললেন। হুজুর বললেন, আল্লাহুম্মা ইন্না আলিয়ান কানা ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিক ফারদুদিশ শামসা। আল্লাহ, আমার আলী তোমার অনুগত্যে, তোমার রাসূলুল্লাহর অনুগত্যে ছিল, আসর পড়তে পারে নাই, সূর্য ডুবিয়া গেল, সূর্যটার পিছনে ফিরাইয়া দেন, আমার আলী আসরের নামাজ পড়বে। আসমা বিনতু উমাইস বলে, আমি পাহাড়ের দিকে তাকায়া দেখলাম যে সূর্য ডুবিয়া গেল, ওই সূর্য আবার আগের মতো পিছনের দিকে আসিয়া আসরের নামাজের সময়ে সূর্য যেই জায়গায় পাওয়া যায় ওই জায়গায় সূর্য দেখা যায়। আমার রসুল বলল, আলী গো, সূর্য উঠাইয়া দিলাম, ওয়াক্ত মতো আসরের নামাজ পড়া। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কদমচাল দরবার শরীফ।
রসুলকে এই মর্যাদা দিয়েছেন কে? কে দিয়েছেন? নবীজির পক্ষে আসি না নাই? ও আত্মলেনা যারা এরা নাই, রসুলুল্লাহর পক্ষে আসি না না? ওলি আল্লাহর পক্ষে আসি না না? জান চলে যাবে, ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে, সামান চলে যাবে, সম্পদ চলে যাবে, সারা দুনিয়াও যদি আমার কাছ থেকে চলে যায়, রসুলুল্লাহর সামনে বেয়াদবি, আউলিয়া কেরামের সামনে যার্রা পরিমাণ বেয়াদবি, আমাদের শরীরে জান থাকতে, প্রাণ থাকতে কশিন কালেও আমরা মেনে নিতে পারি পারি। আমাদের সব একদিকে, আমাদের রহমতের নবী একদিকে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আল্লাহ আয়োজন কবুল করুক, আমিন।